শোবিজের জনপ্রিয় দুই তারকা tahsan khan ও rafiath rashid mithila। গান ও অভিনয়ে বিচরণ রয়েছে দুজনেরই, পাশাপাশি বড় পর্দায়ও সরব তারা। ইতোমধ্যে নিজ দেশের গণ্ডি পেরিয়ে পশ্চিমবঙ্গেও অভিনয়ের দ্যুতি ছড়াচ্ছেন mithila। ক্যারিয়ারে বেশ কিছু নাটকে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছেন tahsan mithila জুটি। তবে এই জুটির পর্দার প্রেমের প্রভাব পড়ে তাদের বাস্তব জীবনেও। ভালোবেসে 2007 সালের 3রা আগস্ট বিয়ে করেন তারা। বিয়ের পরে তরুণদের কাছে জনপ্রিয় জুটি হয়ে উঠেছিলেন তারা। কিন্তু 2017 সালের মে মাসে তাদের বিচ্ছেদের কারণে মন ভেঙে যায় ভক্তদের। এরপর কেটে গেছে প্রায় 7 বছর। এতদিন পর ফের একসঙ্গে দেখা যাবে তাদের। জানা গেছে, একটি ওয়েব সিরিজে অভিনয় করছেন তারা। 7 পর্বের এই ওয়েব সিরিজটির নাম বাজি। এটি নির্মাণ করেছেন আরিফুর রহমান। তবে বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেননি নির্মাতা কিংবা অভিনয় শিল্পী কেউই। সময় হলেই বিস্তারিত জানাবেন বলে জানিয়েছেন তারা। এরই মধ্যে ওয়েব সিরিজটি একটা ধাপে শুটিং শেষ হয়ে গেছে। tahsan mithila ছাড়া আরও বেশ কয়েকজন তারকা অভিনয় করেছেন সিরিজটিতে। সিরিজটির গল্পে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে তাহসানকে, অন্যদিকে মিথিলাকে দেখা যাবে সাংবাদিকের ভূমিকায়। চলতি বছর দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেতে পারে সিরিজটি। উল্লেখ্য, বর্তমানে আলাদা পথে হাঁটছেন tahsan mithila। পশ্চিমবঙ্গের জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করে সংসার করছেন mithila। অন্যদিকে অভিনয় আর গান নিয়ে ব্যস্ত tahsan। অবশ্য তাদের একমাত্র মেয়ে আয়রা তেহরিম খানকে ঘিরে বন্ধুত্ব অটুট রয়েছে তাদের। দুজনের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধও কম নয়।